আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে, আর গাড়িটা নিতেছে আমার এই কাকু নিতেছে। আপনার পরিচয়টা দিন।
শাহজাহান শাহজাহান কই দিলে শাহজাহানই নিতে
ওনার নাম হচ্ছে শাহজাহান, আপনার গ্রামের।
গ্রাম হলো কান্দাল, পোস্ট অফিস সুন্দর, জেলা কুমিল্লা।
হ্যাঁ, আর উনিও আসছে গাড়িটা নেওয়ার জন্য। ওনার আপনার পরিচয়টাও দিন দর্শকদেরকে।
আমার নাম সুমন, মোহাম্মদ সুমন।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ সুমন।
আড়াইয়া।
ওনারা একই গ্রামের লোক। আর গাড়িতে কি কি দিতেছি দেখাইতেছি, আপনারা তো জানেনই আমার চ্যানেলে আরো ভিডিও আছে। এরপরও যারা নতুন দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে বলে দিতেছি কি কি যাইতেছে গাড়িতে।
হ্যাঁ।
এটা হচ্ছে একটা সাইফিং পঁচিশ গোড়া এয়ারকুল সেল, আর ব্যাটারি হচ্ছে সেলফের। আর সামনের অংশে সামনের অংশে এখানে একটা স্পেয়ার চাকা আছে, গাড়িতে তো চাকা আছে সাইডে। আর এখানে আরো একটা আছে, এটা হচ্ছে ভিজা চাউলের হলার। আর
চারি মিনিট দূরে ভিডিও।
আর এদিকে হচ্ছে এটা অটো মিনি, একবারে চাউল যারা সহকারে একবারে কমপ্লিট। তো গাড়িটা একটু দেখাই। তো ঠিক আছে, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।